মা বললেন, না না, আমি আমার সন্তানের কবরে আযাব বন্ধ করার জন্য কখনোই মাফ করব না, কারণ আমার সন্তান আমাকে অনেক আঘাত করেছে, অনেক কষ্ট দিয়েছে, আমি আমার সন্তানকে কখনোই ক্ষমা করব না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাই দিলেন, ও পয়গম্বর, যদি তার মা তাকে মাফ না করে আপনার দোয়া আমি কখনোই কবুল করব না। পরিশেষে রে ভাই, আল্লাহ আমার আপনার দয়ালবান নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের নিয়ে কবরের পাশ দিয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাই দিলেন, নবী গো, এই কবরের মধ্যে আযাব হয়। দয়ার নবী আমার কবরে আযাব দেখে সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবীরা, আমার এক উম্মতের কবরে আযাব হয়, আমি কি দয়ার নবী না? আমি কি মায়ার নবী না? হে সাহাবীরা, আসো আমরা সবাই হাত তুলে দোয়া করি, আল্লাহ যেন এই উম্মতের কবরে আযাবকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আসো আমরা দোয়া করব। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাত তুললেন, দোয়া করলেন, কিন্তু আল্লাহর কাছে দোয়া কবুল হয় না রে ভাই। নবী চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, আমার দোয়া কেন কবুল হয় না? দয়ার নবী আমার চিন্তায় পড়ে গেলেন, যেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলতে দেরি, আল্লাহ আমার দোয়া কখনো ফিরায় দেয় না। কিন্তু আজকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমার দোয়া ফিরায় দেন, কেন কবুল করেন না? নবীর সাহাবীর কবরে আযাব বন্ধ হয় না। নবী চিন্তায় পড়ে গেলেন একদিকে, অপরদিকে চিন্তায় পড়ে গেলেন, কেন আল্লাহ আমার দোয়া কবুল করেন না? ও মুসলমান, দয়ার নবী আমার যখন দোয়া করতেন আল্লাহ দোয়া কখনো ফিরায় দেয় নাই। নবী আমার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে প্রবেশ করছেন। নবী মিম্বারে বসেছিলেন। এমন সময় নবী বললেন, আবু হুরায়রা, তুমি আমার কাছে প্রতিদিন কেন দেরি করে আসো, আগে আসতে পারো না? বলে, নবী গো, আমার মা আমাকে আসতে দিতে চায় না। ও নবী, আপনি কি আমার মায়ের জন্য দোয়া করতে পারেন না? আমার মা যেন কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। নবী আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের বললেন, হে সাহাবীরা, আজকে আবু হুরায়রার মায়ের জন্য দোয়া হবে, সবাই দুইটা হাত তোলো। যখন সকল সাহাবী হাত তুলছেন, আমার নবীও দোয়া করতেছেন। আবু হুরায়রা দোয়া না করে বাড়ির দিকে দৌড় মারছে। সাহাবীরা বলছে, আবু হুরায়রা তুমি কেন বাড়ির দিকে দৌড়াও, তুমি কি দোয়া করবে না? বলে, বন্ধু আমার, আমি দেখতে চাই আমি আবু হুরায়রা বাড়িতে গিয়ে আগে পৌঁছাই না নবীর দোয়া আগে পৌঁছাই। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বাড়ির কাছে গিয়ে দরজায় যখন খটখটাইছে গো, ভিতর থেকে মা বলে, বাবা দাঁড়াও দাঁড়াও, আমি গোসল করতেছি, গোসল করে তোমার নবীর কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হবো। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর দোয়া একবার নয়, দুইবার নয়, তিন তিনবার দোয়া করলেন, দোয়া কবুল হয় না। ওরে মুসলমান, নবীর দোয়া যদি কবুল না হয় তাহলে আমার আপনার দোয়া কি কবুল হবে বলেন? কখনোই না, কখনোই না। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমি তিনবার দোয়া করলাম, আপনি আমার দোয়া কেন কবুল করলেন না? কি ব্যাপার, কি দোষ, আমি কি অন্যায় করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর, আপনার কোনো দোষ নাই, যে কবরে আছে তার বড় দোষ, তার বড় দোষ। সে বড় গুনাহ করে অন্ধকার কবরে গিয়েছে। নবী বললেন, আল্লাহ গো, আমার এই উম্মত, আমার এই সাহাবী কি অন্যায় করেছে, কি গুনাহ করেছে, যার কারণে আমার দোয়া তুমি কবুল করো না? বলে, নবী, আপনার এই সাহাবী দুনিয়ার বুকে মাকে কষ্ট দিয়ে অন্ধকার কবরে চলে গেছে। তার মা মাফ না করা পর্যন্ত তার কবরের আযাব বন্ধ হবে না। নবী আমার সঙ্গে সঙ্গে চলে গেলেন। দয়ার নবী আমার সেই বুড়ি মায়ের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ও বুড়িমা, তোমার সন্তান তো কবরের আগুনে আযাবে লিপ্ত আছে, আমার সন্তানের কবরে আযাব হয়, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে। আমি দয়ার নবী, মায়ার নবী, আমি সহ্য করতে পারি না। তুমি যদি তোমার সন্তানকে মাফ করে দাও, তবে তোমার সন্তান জান্নাতে যাবে, তোমার সন্তানের কবর আযাব বন্ধ হবে। মা বললেন, না না, আমি আমার সন্তানের কবরে আযাব বন্ধ করার জন্য কখনোই মাফ করব না, কারণ আমার সন্তান আমাকে অনেক আঘাত করেছে, অনেক কষ্ট দিয়েছে, আমি আমার সন্তানকে কখনোই ক্ষমা করব না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাই দিলেন, ও পয়গম্বর, যদি তার মা তাকে মাফ না করে, আপনার দোয়া আমি কখনোই কবুল করব না। পরিশেষে রে ভাই, ও আল্লাহ, ও আল্লাহ গো, আপনি একটা কাজ তো করতে পারেন, আমার যেভাবে আপনি দেখায় দিছেন, তার মাকে ঠিক সেইভাবে আযাবটা দেখায় দেন। মা যখন সন্তানের আযাব দেখছে রে ভাই, দেখা মাত্রই অন্তরের মধ্যে দয়া আসছে, মায়া আসছে, বলছে, নবী গো, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। মা মাফ করতে দেরি, কবরে আযাব মাফ হতে দেরি করে নাই। সেই মা সেই বাবা অন্ধকার কবরে চলে গেছে রে ভাই। সেই মাকে কত বিদায় দিলাম, কত বছর আগে বিদায় দিয়ে দিয়েছি, সেই বাবাকে কত বছর আগে বিদায় দিয়েছি। দুনিয়ার বুকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের খবর নিতে পারি, কিন্তু এই বাড়ির পাশে কবরস্থানে মাকে রেখে আসলাম, বাবাকে রেখে আসলাম, আজ পর্যন্ত সেই পিতা মাতার খবর নিতে পারি না। সেই পিতা সেই মাতা অন্ধকার কবরে কেমন আছে?